আইরে পাগলা নাচ রে পাগলা ধুম তুলে দে মনে, রূপ কথারি প্রেম শিকারি ডাকছি বৃন্দাবনে। চল চল প্রেম জোনাকি দেখছো সোনার পাখি, জমে জমে নেশা কি তোরি বিহানে। প্রেম রসিয়া হব কেমনে বলো, প্রেম রসিয়া হব কেমনে, প্রেম রসিয়া হব কেমনে বলো, প্রেম রসিয়া হব কেমনে। আইরে পাগলা নাচ রে পাগলা ধুম তুলে দে মনে, রূপ কথারি প্রেম শিকারি ডাকছি বৃন্দাবনে। চল চল প্রেম জোনাকি দেখছো সোনার পাখি, জমে জমে নেশা কি তোরি বিহানে। প্রেম রসিয়া হব কেমনে বলো, প্রেম রসিয়া হব কেমনে, প্রেম রসিয়া হব কেমনে বলো, প্রেম রসিয়া হব কেমনে।
মানুষের এত জ্বালা বাঁধবে কি করতে, কি করতে মাসে জ্বালা বাঁধবে? কি করতেছিস রে তুই এখানে?
এই কাপড় ঠিক করছি, কি হলো?
কাপড় ঠিক করো, ছায়া ঠিক করো, ওই যে বড় কথা না। আজকের দিনে হয়তো দশটা বাচ্চা চাই,
হ্যাঁ কয়টা?
দশটা।
ও মা, তুমি কি করবে এত বাচ্চা দিয়ে?
জেনে যায় সেই মানুষ কয় একটা বাচ্চা মরে গেলে কি করবা, খাতে না দিলে কি করবা? হ্যাঁ, এত কৈফত আমি দিতে যাবো খাই? আমি একটা বাচ্চা কি করতে পারলাম বোঝো না।
তো তুমি কি বাচ্চার খাবার করবে নাকি?
তাছাড়া করবো না কি, মানুষের মুখে তো চাবি মারতে পারি না আমি। হ্যাঁ,
আরে জন্য মুখের কথা কলিক পরে হয়ে গেল।
শালার মানুষের গোষ্ঠী মারি মানুষ এত কথা হতে পারে। হ্যাঁ, মাসিটা আমি খাই না করি, সে আমার কাছে আঁকপাইলে এখন গেছে।
তোমার পাঁচ বছর তো গেল।
বাবা আঁকপাইলে কই রে, আমার দেখে আঁকপাইলে এখন গেছে, আঁকপাইলে রে,
এই কি মানুষের জানা সহ্য হয়? বলে দশটা বাচ্চা চাই, পাগলেও তো এই কথা কয় না রে।
আঁকপাইলে কই আমারই আঁকপাইলে।
কি আব্বা
হ্যাঁ, পড়াশোনা তুই কি করিস রে?
করি?
বা যুদ্ধ কি?
হ্যাঁ, যুদ্ধ মানে যুদ্ধ, যুদ্ধের কথা তোর পড়তে হবে না, যুদ্ধ বাদে পড়।
না না, আমি যুদ্ধ দেখবো।
আমি বলছি যে যুদ্ধ মানে যুদ্ধ, তোর যুদ্ধ পড়তে হবে না রে, ওই পাতা উল্টিয়ে পড়।
না, আমি যুদ্ধ দেখবো।
এ তো মহাযন্ত্রণা ফরমান দেখছি রে, যুদ্ধ আমি কেমনে দেখাবো খা?
আমি যুদ্ধ দেখবোই।
আমার কথা বোঝার চেষ্টা কর বাপ, যুদ্ধ দেখানো যায় না, যুদ্ধ দেখা যায় না।
না, দেখা না গেলে তোমার দেখাতে হবে।
এত ভারী যন্ত্রণা বড় রে দেখছি। হ্যাঁ, ওরে যুদ্ধ মানে যুদ্ধ, তুই পড়ে
না, আমি যুদ্ধ দেখবোই।
শালার লাভি করে ছেলে পেলে বাড়ালে এই তালি হয়, বুঝেছো? হ্যাঁ, তাহলে এই যুদ্ধ আমি কেমনে দেখাবো তাই কদিন? তাহলে তো শোনো, এই প্র্যাকটিক্যালে তো আমি তোমার দেখাতে পারবো না, তাহলে আমি তোমার কিছু শোনাই, যুদ্ধের কথা শোনাই, বুঝেছো?
হুম
এই ধরো পাকিস্তান আর আমেরিকা যুদ্ধ বাঁধিল, যুদ্ধ বাঁধার পরে চলছে চলছে, ওরে জোরে জোরে চলছে, চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, ওরে জোরে জোরে চলছে।
হুম।
খবরদার, তুমি আমার ছেলের মিথ্যা কথা শিখাবা না, বুঝতে পেরেছো? তুমি আমার ছেলের মিথ্যা কথা শিখাবা না।
এই মিছা কথা শিখলাম কেমন রে?
পাকিস্তান আর আমেরিকা যুদ্ধ বাঁধিল কেমনি? পাকিস্তান আর বাংলাদেশ যুদ্ধ বাঁধিল, আর তুমি যুদ্ধের কথা কসো বা কে?
আমি কথার কথা করছিলাম,
কিসের কথার কথা কছো তুমি? পাকিস্তান আর আমেরিকার কোন যুদ্ধ পাইতেছ নাকি? তুমি আমার ছেলেটার খালি মিথ্যা কথা শিখাই যাচ্ছ, শিখাই যাচ্ছ।
ভালো রে তো খাজিয়ে ঝগড়া করা মেয়ে লোকরে দেখছি।
আবার কয় খাজিয়ে ঝগড়া করা মেয়ে লোক, তুমি আমার ছেলের মিথ্যা কথা শিখাচ্ছ বা কে?
এই আমি এখানে বসে ঘাস ঘাস কাটতেছি, তুই তোর কাজ করতেছি, তুই আমার কাজের মধ্যে বাবা ধরে দিচ্ছিস কে?
আমি আবার কখন বাম হাত ঢুকলাম? তুমি আমার ছেলের মিথ্যা কথা শিখাচ্ছ কে?
এ তো যন্ত্রণার মধ্যে পড়ে যাবান গো দেখছি।
আমিও তো যন্ত্রণার মধ্যে পড়ে যেমন দেখছি।
এ কি করবে না আমি তো বুঝে উঠতে পারছি না গো। আমি কথার কথা করছি, পাকিস্তানের আমেরিকা যুদ্ধ হইতেছে।
ওরে তুমি কথার কথা কবা কে? আর আমার ছেলের মিথ্যা কথা তুমি শিখাবাও বা কে?
এই দেখো, আমার কিন্তু রাগ বাড়ানোর চেষ্টা করলো না,
হুম, তুমি যা জানো না তা তুমি বলতে যাও না, বুঝতে পেরেছো?
সেটা আমার প্র্যাকটিসের ব্যাপারে আমি খবর, তোমার আলতা কিছু।
ওই দেখো আবার ভুল কথা কইলো, আবার ভুল কথা কইলো। তাহলে এই মিনসেন নিয়ে আমি করব কি করে? শালার বুড়া হুদু।
এই মেয়ে লোক, এই মেয়ে লোক আমার বুড়োকে ফেললো রে। পুষে মানুষ জীবনে কোনদিন বুড়ো হয় না।
মনে হচ্ছে উনি খুব জন।
ওরে হরামির গোষ্ঠী, এ এত এত আল ছাড়া কথা কথা ধরেছে রে আমার সামনে, আঙুলি চোখের কথা কথা ধরেছে। বাবা তুই সরে যা, বাবা তুই সরে যা।
कब तक जवानी छुपाओगी रानी, सवारों को कितना सताओगी रानी। अरे कब तक जवानी छुपाओगी रानी, सवारों को कितना सताओगी रानी, कभी तो किसी की दुल्हनिया बनोगी, मुझसे शादी करोगी मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी। और कब तक जवानी छुपाओगी रानी, कवारों को कितना सताओगी रानी, कभी तो किसी की दुल्हनिया बनोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी।
এই বউর জন্য আমি কি গলায় দড়ি দেবো না কি করবো? হ্যাঁ, বউ মানুষও পাই, আবু একখান বউ পাইছি রে। হ্যাঁ, পাড়ায় ঘর পাড়া ঘর ধরে জাতি পাড়ি দিয়ে, হাটে বাজারে জাতি পাড়ি দিয়ে, সারার পথে কুকুর শিয়ালও আমার দিকে ছি ছি করে গো। হ্যাঁ, এই বউ আমি রাখবো না। আমার আব্বা যদি হাটের উঠে এসেও কয় যে বাজান এই বউ তোমার রাখতে হবে, এ বউ আমি রাখবো না, রাখবো না, রাখবো না, হয়ে দিলাম। এই এই নষ্ট বেরো বেরো বেরো, আমার বাড়িতে কোনো জায়গায় নেই, তুই বেরো।
ও কাঁচা পাকা বুড়ো হুতুম কার কি করছে? তুমি কার কি করছো?
ও হ্যাঁ, তোমার করছি,
ও বুড়ো হুতুম বাড়িতে গেল ভালো মানুষ, পাড়াতে এসে আমার সাথে মরছে কেন?
তোমার সাথে মরবো না থেকে তোমার গুণির সাথে মরবো। হ্যাঁ, তোমার গুণির কথা করছি আমি। পাড়ায় গেছিলাম, পাড়ার ওই যে আমার দাইয়ে দিলে যারা আছে তারা আবার ধরে ধরে কয় তোমার গুণির কথা। হ্যাঁ, ওরে বাবু মারো বলছে কথা কি আমি কমো গো। বেরো বেরো, আমার বাড়িতে কোনো জায়গা নেই, বেরো।
তাহলে তুমি আমার রাখবা না?
না, রাখবো না।
রাখবা না? রাখবা না?
ওহে তুমি আমার হাত উঁচু করে দেখে ঠিক পাবো না, তোমার রাখবো কি রাখবো না?
তাহলে তুমি এখানে দাঁড়ায় থাকো, আমি আসছি।
তুই না আসা পর্যন্ত আমি যাচ্ছি না, সে বল আমার ভিতরে আসে কিন্তু। হ্যাঁ যা।
ঠিক আছে, তুমি কত বড় বাপের বিটা হইছো, তোমার না দেখে আমি যাচ্ছি নিকো, আমি মিলিটারির কাছে যাচ্ছি, দাঁড়াও।
না, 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 তুমি মিলিটারি কাছে যাবে না, তুমি মিলিটারি কাছে কখনো যাবে না। ওই যে ওই যে ওই যে আমাদের গ্রামের রহিম, ওই বউ ছাড়া কেসে পড়ে তার মিলিটারি তার ধরে নিয়ে গেল। ধরে নিয়ে যে যে মাড্ডা মারল, মারিয়েছে, কোনোদিন লোকের সামনে ঠ্যাং উঁচু করে কথা বলতে পারবে না। তুমি আমার বাড়ি থাকো, আমার বাড়ি থেকে ছায়া ব্লাউজ শাড়ি কাপড় যা লাগে সাবান ছুটা, এমনকি হিমানি পাউডার দিও। আমার পছন্দ না হলে তুমি দরকার হলে আর একটা বিয়ে করে থাকো, তোমার সেই বরের সুমতে আমি ভাত কাপড় দেবো, কিন্তু তোমার মিলিটারির কাছে যাচ্ছি দেব না।
আমার গায়ে প্রেমের জ্বর দে না বন্ধুরে খবর কেউ জানে না, বন্ধু আমার শীতেরই চাদর। আমার গায়ে প্রেমের জ্বর দে না বন্ধুরে খবর কেউ জানে না, বন্ধু আমার শীতেরই চাদর। আমার গায়ে প্রেমের জ্বর। ও
D J Suman, S R K S R K S R K S R K S R K D J Suman.
চেয়ারম্যানের মাইয়া আমি, নরম গরম মন আমার, কে থামাতে পারে এই জ্বর নাই রে কোনো ডাক্তার। ও চেয়ারম্যানের মাইয়া আমি, নরম গরম মন আমার, কে থামাতে পারে এই জ্বর নাই রে কোনো ডাক্তার। বন্ধু বিদেশে থাকে, কথা হয় ফাঁকে ফাঁকে টেলিফোনে, বন্ধু আমায় করে যে আদর। আমার গায়ে প্রেমের জ্বর দে না বন্ধুরে খবর কেউ জানে না, বন্ধু আমার শীতেরই চাদর। আমার গায়ে প্রেমের জ্বর। ও।